কথায় আছে মাছে ভাতে বাঙালি। বাঙালির প্রিয় ইলিশ মাছ, চিংড়ি মাছের পাশাপাশি এখন পাবদা মাছও জায়গা করে নিয়েছে। পাবদা মাছের রেসিপি অনুষ্ঠান বাড়ির মেয়েতে কেন এত টেস্টি খেতে হয় জানতে হলে পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখবে, আর এসে হাতে থাকবে আরও কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। আর এত কম সময়ে যদি কোনো মাছ রান্না করা যায় তা হচ্ছে এই পাবদা মাছ। আর রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করো। আর এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার সঙ্গে থেকো। তাহলে চলো let's start this recipe easy cooking with me. প্রথমে দেখো এখানে আমি চার পিস একটু মিডিয়াম সাইজের পাবদা মাছ নিয়েছি। নিয়ে মাছটাকে ভালো করে ধুয়ে একদম জল ঝরিয়ে নিয়েছি। এবারে এখানে আমি হাফ চামচ মতো নুন নিয়েছি। নুনটা এর ওপরে পাবদা মাছে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো সর্ষের তেল। এই সর্ষের তেলটা দিয়ে পাবদা মাছটা মেখে রাখলে তেলে দিলে পরে পাবদা মাছটা কিন্তু ফাটবে না। যেহেতু পাবদা মাছে কোনো আঁশ নেই, সেই জন্য পাবদা মাছটা ভাজার সময় কিন্তু তেলে ফেটে যায় এবং চারিদিকে যেয়ে হাতে পায়ে ফোসকা পড়ে যায়। সেই জন্য একটু তেল মাখিয়ে এবার এটাকে সাইডে রেখে দিচ্ছি পাঁচ থেকে সাত মিনিটের জন্য। এবার একটা মশলা বানিয়ে নেব, যেখানে দিয়ে দিচ্ছি এক চামচ মতো কালো সর্ষে, এক চামচ পোস্ত আর দশ বারোটা মতো কাজু। অনেক সময় চার মগজও দেয়, আজকে আমি কাজু দিলাম। দিয়ে প্রথমে এই মশলাগুলোকে শুকনো একটু গুঁড়ো করে নেবে, তাহলে এটা মশলাটা একদম স্মুথ পেস্ট হবে। এবারে চারটে কাঁচা লঙ্কা দিচ্ছি। এই কাঁচা লঙ্কাগুলোতে খুব বেশি ঝাল, সেই জন্যে চারটে দিলাম। দিয়ে কিছুটা পরিমাণে জল দিয়ে আবার এটাকে মিক্সিতে ঘুরিয়ে নেবে। এইভাবে করলে মশলাটা একদম একটা স্মুথ পেস্ট হবে, কোনো রকম চাবা চাবা থাকবে না। এবার এটা একটা সাইডে রেখে দিচ্ছি। আর নিয়ে নিচ্ছি একটা টমেটো। এই টমেটোটা আমি আজকে ছোট ছোট করে কেটে ব্যবহার করেছি, তোমরা ইচ্ছা করলে টমেটোটাকে পেস্ট করেও ব্যবহার করতে পারো, কিন্তু আমার কাছে টমেটোটা এরকম কেটে ব্যবহার করলেই আমার মনে হয় ভালো। খুবই কম উপকরণে ঝটপট কিন্তু এই পাবদা মাছের রেসিপিটা তৈরি হয়ে যাবে। আর এই পাবদা মাছের এইরকমভাবে করলে অনুষ্ঠান বাড়িতেও ঠিক অনেকটা এইরকমভাবেই করে। পাবদার ঝাল, পাবদা সর্ষে যা বলো সবগুলো কেটে নিয়েছি। এবার কড়াইতে আমি একবারে একটু বেশি করে সর্ষের তেল দিয়ে দিলাম, তাহলে পরে আর বারে বারে গরম করতে হবে না। এখানে তিন টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়েছি। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে, দেখো তেলটা থেকে কিন্তু ধোঁয়া উঠতে শুরু করেছে। এইবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেবে, দিয়ে মাছগুলোকে দেবে। হাই হিটে মাছটা দিলে কিন্তু তেলটা ভীষণ ছিটবে। এবারে দেখো আমার যেহেতু মাছগুলো বড় আছে, কড়াইটা ছোট, সেই জন্যে আমি দুটো দিলাম। দিয়ে মাছটাকে একটু এরকম দূরে সরিয়ে দেবে, দিয়ে কিছুটা সময় হতে দেবে। মাছটা যদি কাছাকাছি থাকে তাহলে কিন্তু একটার গায়ে একটা লেগে যায়। দু মিনিট পর মিডিয়াম হিটে হওয়ার পর এরকমভাবে উল্টে দেবে। এই মাছটা এতটাই নরম হয় যে এটা বেশি উল্টোপাল্টা করতে গেলে এটা মাছটা কিন্তু ভেঙে যায়। দেখো যখন দু পিসটা বেশ এরকম লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন মাছটাকে আমি তুলে নিচ্ছি। এই মাছটা দেখো একদম লাল করে ভেজা হয়ে গেছে, কিন্তু এই মাছটা একটুখানি উল্টে দেবো, কেননা এই পিঠটা মনে হচ্ছে আরেকটু হবে। দেখো এই পিঠটা লাল হয়ে গেছে। এবার এটাকে একটা সাইডের দিকে রেখে বাকি যে দুটো আছে সেই দুটো এরকমভাবে দিয়ে দিচ্ছি। খেয়াল রাখবে একসাথে কিন্তু বেশি মাছ দেবে না, তাহলে কিন্তু একটার গায়ে একটা লেগে মাছটা কিন্তু ভেঙে যাবে। দেখো ঠিক এইরকমভাবে মাছগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবারে যে তেল আছে, আগেই বলেছি একটু বেশি করে তেল দিয়েছি, ওই একই তেলের ভেতরে এখানে ওয়ান ফোর টিস্পুন মতো কালো জিরে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, একটুখানি মুখটা ফাটিয়ে দিয়েছি, না হলে ফাটবে। দিয়ে এক থেকে দু সেকেন্ড মতো একটু ভেজে নেবে, কেননা তেলটা গরমই আছে। দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন মতো হলুদের গুঁড়ো আর এক চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তেলের পর এই মশলাটা দিয়ে একটুখানি এক থেকে দু মিনিট একটু নাড়াচাড়া করে নেবে, এতে গ্রেভির কালারটা কিন্তু খুব সুন্দর আসে। তবে খেয়াল রাখবে মশলাটা যেন পুড়ে না যায়। দেখো কি সুন্দর কালার চলে এসছে। এবারে যে টমেটোটা কেটে রেখেছিলাম সেই টমেটোটা দিয়ে দিলাম। আর টমেটোটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় সেই জন্য এখানে আমি অল্প একটুখানি লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার টমেটোটাকে খুব ভালো করে কষাতে হবে যতক্ষণ না টমেটোটা নরম হয়ে যায় এবং টমেটোটা একদম তেল ছেড়ে আসবে মশলা থেকে। দেখো কত সুন্দর কালারটা এসছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। দেখো মশলা থেকে কিন্তু তেল ছেড়ে এসছে এবং মশলাটা আমার কষানো হয়ে গেছে। যখন দেখবে মশলাটা থেকে এরকম তেল ছেড়ে এসছে তখন যে সর্ষে পোস্ত আর কাজু বাদামের যে পেস্টটা রেখেছিলাম সেই পেস্টটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এবারে এটাকেও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রাখবে, খুব বেশি জোরে দেবে না, তাহলে কিন্তু মশলাটা কষানো হবে না, পুড়ে যাবে। এবারে দেখো ওপর দিয়ে এটার থেকেও বেশ তেল ছেড়ে আসছে, তবে এটা মাঝে মাঝে একটু নাড়াবে, কেননা কাজু বাদাম আছে কড়াইয়ের নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাহলে কিন্তু গ্রেভির টেস্টটা একদম নষ্ট হয়ে যাবে। দেখো এরকম একটু একটু করে নাড়বে আর এরকমভাবে তেল ছেড়ে এসছে।
দেখো, দেখেই বুঝতে পারছো যে মশলাটা কত সুন্দরভাবে কষানো হয়েছে এবং মশলাটা ভাজারও একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। যখন তোমরা বাড়িতে রান্না করবে তখন কিন্তু বুঝতে পারবে এই গ্রেভিটা থেকে কত সুন্দর জল বেরো, গন্ধ বেরোয়। এবারে এখানে আমি মিক্সিটা ধুয়ে এক কাপ মতো জল দিয়ে দিচ্ছি। তবে এটা খুব একটা ঝোল হয় না, একটু মাখা মাখা হয়। এবার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবে। আগেও একটু লবণ ব্যবহার করেছি, চেক করে লবণটা দেবে। দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে ফুটতে দেব। যখন দেখবে ঝোলটা এরকম টকবক করে ফুটতে শুরু করেছে, তখন ভেজে রাখা মাছগুলো এর ভেতরে দিয়ে দিতে হবে। মাছটা কিন্তু খুবই নরম হয়, সেদিকে খেয়াল রেখো। মাছটা যত বেশি এরকম নাড়াচাড়া করবে তখন কিন্তু মাছটা ভেঙে যাবে। এবারে এটা ঢাকা দিয়ে আমি তিন থেকে চার মিনিট মতো মিডিয়াম হিটে রান্না করে নেব। দেখো চারিদিক দিয়ে তেল ছেড়ে দিয়েছে এবং মাছটাও কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। মাছটা কিন্তু উল্টাতে যাবে না, ঠিক আমি যেরকম কড়াইটা বা হ্যান্ডেলটা ধরে এরকম নাড়াচ্ছি, মাছটাকে ঠিক এইরকমভাবে একটু নাড়িয়ে দেবে। খেয়াল রাখবে নিচে যেন মাছটা লেগে না যায়, যেহেতু কাজু বাদাম দেওয়া আছে। দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি একটুখানি ধনে পাতা কুচি। খুবই কম উপকরণে ঝটপট কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতো এরকম তোমরা পাবদা মাছের রেসিপিটা বানিয়ে ফেলতে পারবে। দেখো আমি ঠিক এইরকমভাবে কিন্তু পাবদা মাছটা নাড়িয়েছি। এই হচ্ছে কেন পাবদা মাছের ঝালের রেসিপি। পুরো রেসিপিটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা, আর বাড়িতে বানালে একবার অবশ্যই করে কেমন খেতে হয়েছিল সেটা জানাতে ভুলো না। দেখো গ্রেভিটার কালারটা কত সুন্দর এসছে। টিপস নাম্বার ওয়ান, পাবদা মাছ যখন ভাজবে তার আগে পাবদা মাছের জলটা একদম ঝরিয়ে নেবে এবং পাবদা মাছের গায়ে তেলটা বা মিশিয়ে নেবে, যাতে পাবদা মাছটা চারিদিকে ভাজার সময় তেলটা ছিটিয়ে তোমার গায়ে না আসে। আর টিপস নাম্বার টু হচ্ছে পাবদা মাছটা ঝোলে দিয়ে কখনোই খুব বেশি নাড়াচাড়া করবে না, তাহলে কিন্তু মাছটা ভেঙে যাবে। পুরো রেসিপিটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you.